Welcome বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে একটি নতুন বিষয় নিয়ে ভিডিও বানাতে চলেছি। চ্যানেলের ভিডিওর থাম্বনেলে দেখে তোমরা বুঝতে পেরে গেছো ভিডিওটা কী বিষয়ে তৈরি করা হবে। আজকে ভিডিওটা মূলত primary teacher recruitment 2022-এর যে মেরিট লিস্ট কিছুদিন বাদেই বেরিয়ে যাবে তার কাট অফ সম্পর্কে আমরা আলোচনা করব। যারা চ্যানেল নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে পরবর্তী ভিডিও পেতে। চলো এবার তাহলে মূল বিষয়ে আমরা চলে যাই। তো 21/10/2022-এ primary teacher recruitment 2022-এ রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে তার ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, কিন্তু 20-22 ডিএলএড ব্যাচের মামলার দরুন প্যানেল প্রকাশের উপর কিন্তু স্টে অর্ডার পড়ে রয়েছে। আগামীকাল অর্থাৎ 12/1/2024-এ কিন্তু সেই কেসটি সুপ্রিম কোর্টে লিস্টেড হয়ে আছে বিচারপতি হিমা কোহলি ম্যাডামের বেঞ্চে। আমরা আশা করছি যে নেক্সট ডেতেই হিয়ারিংটা হবে এবং স্টে অর্ডার উঠে যাবে। পর্ষদ সভাপতি বলেছিলেন 2000 অর্থাৎ স্টে অর্ডার ওঠার 48 ঘন্টার মধ্যে প্যানেল প্রকাশিত পাবে। যারা যারা ইন্টারভিউ দিয়েছ তাদের জন্য একটি সম্ভাব্য অর্থাৎ এক্সপেক্টেড কাট অফ মার্কস আমি তৈরি করেছি, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাবেন। যাদের এই মার্কসগুলো ইন্টারভিউ দিয়ে হবে তারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে টেট পাস 2014, টেট পাস 2017-র ক্যান্ডিডেটরা কিন্তু ইন্টারভিউ বসেছিল। টোটাল ভ্যাকেন্সি ছিল 11,765টি। এক্সপেক্টেড কাট অফ তাহলে কোথায় কি হবে আপনারা জানেন, পুরো মেরিটটি কিন্তু 50 মার্কসের তৈরি করা হয়। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ইউআর যাদেরকে আমরা জেনারেল বলে থাকি তাদের 50-এ কাট অফ যেতে পারে 31, OBC A 29, OBC B 30, SC 27, ST 24, pH 23।
যাদের এই নাম্বারগুলো পাশাপাশি তোমরা ভাবছো থাকবে, তারা কিন্তু একদম সেফ স্কোরে আছো, অর্থাৎ এই নাম্বারগুলোতে ±2, অর্থাৎ যারা একটু কাছাকাছি হয়ে আছো মনে হচ্ছে, তারা কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। কেননা আমি বলে দিয়েছি প্লাস মাইনাস হবে, অর্থাৎ 29 থেকে 33-এর মধ্যে রেঞ্জের মধ্যে যারা থাকবে ইউআরএ, তারা কিন্তু সিলেকশন পাবে। আমি এটা সম্ভাব্য কাট অফ, আশা করি এই কাট অফের মধ্যেই সিলেকশনটা হয়ে যাবে। যাদের এই মার্কসগুলো আছে মনে হচ্ছে কাট অফটা দেখে, তারা নিশ্চিন্তে থাকতে পারো। তো এই ম্যারিট প্রকাশিত হওয়ার পরে পরেই কিন্তু নতুন যারা 2022, 17, 14 বাকি থাকবে, তারা কিন্তু আবার নতুন করে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে, কেননা পর্ষদ বলেছে আবার নতুন রিক্রুটমেন্ট হবে। এবং যারা 2023 সালে টেট পরীক্ষা দিয়েছ, তাদের অ্যান্সার কি কিন্তু এই মাসেই প্রকাশিত হওয়ার কথা, এমনটাই শোনা যাচ্ছে। আর কয়েকটা দিন অপেক্ষা করো, অবশ্যই পর্ষদ অ্যান্সার কি দিবে, তখন অ্যান্সার কি দেখে অনেকেই মিলিয়ে নিতে পারবে কে কত পাচ্ছ। আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।